ফ্রেন্ড, তোমরা এখন স্ক্রিনের মধ্যে চারটি ছবি দেখতে পাচ্ছ আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এখন বলো তো এখানে চারটি ছবিকে মিলিয়ে ফলটির নাম কি হবে? যদি তুমি 10 সেকেন্ড সময়ের আগে ফলটির নাম গেস করে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবে। কি ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি এখানে চারটি ছবিকে মিলিয়ে ফলটির নাম গেস করতে পেরেছো? যদি পেরে থাকো এখনই আমাকে কমেন্টে লিখে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে গোল, দ্বিতীয় ছবিটি রয়েছে আপ, 3 নম্বর ছবিটি রয়েছে বর্গীর জয়ে আঁকা এবং 4 নম্বর ছবিটি রয়েছে আম। তো এখানে ছবি চারটিকে মিলিয়ে ফলটির নাম হয়ে যাবে গোলাপজাম। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব ভালো করে দেখে নাও। আর এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই ছবি দুটিকে মিলিয়ে তোমাদেরকে একটি শব্দ গেস করতে হবে। তোমরা যারা 10 সেকেন্ড সময়ের আগে শব্দটি গেস করতে পারবে তারা আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এবার আমি তোমাদেরকে এই প্রশ্ন উত্তরটি জানিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ প্রথম ছবিটি রয়েছে পয়রা ফলকা আর দ্বিতীয় ছবিটি রয়েছে টিন। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে প্রোটিন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। তোমাদের করা একটি লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেক পরিমাণে উৎসাহিত করে। এবার তোমরা এই ছবি দুটিকে খুব মন দিয়ে দেখো আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে প্রাণীটির নাম কি হতে পারে? যদি তুমি এখানে প্রাণীটির নাম তৈরি করতে পারো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রথম ছবিটি রয়েছে পা, দ্বিতীয় ছবিটি রয়েছে আঠা। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে প্রাণীটির নাম হয়ে যাবে পাঠা। তো ফ্রেন্ডস, এখানে তোমরা ছবি দুটিকে মিলিয়ে কি প্রাণীর নাম গেস করেছিলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবে। হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা, আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেক পরিমাণে উৎসাহিত করে। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব ভালো করে দেখে নাও আর এখন বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে প্রাণীটির নাম কি হবে? যদি তুমি এখানে প্রাণীটির নাম গেস করতে পারো তাহলে দেরি না করে এখনই আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও।
তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল। যদি তুমি এই প্রশ্ন উত্তরটি গেস করে থাকো কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে দন্তের নয়কা আর দ্বিতীয় ছবিটি রয়েছে উল। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে প্রাণীটির নাম হয়ে যাবে নেউল। এবার তোমরা এই ছবি দুটিকে মিলিয়ে বলো তো দেখি বন্ধুরা, এখানে জিনিসটির নাম কি হতে পারে? চলো দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। তো ফ্রেন্ড, এখন আমি তোমাদেরকে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম ছবিটি রয়েছে তালবস্য আঁকা, দ্বিতীয় ছবিটি রয়েছে আঁক। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে জিনিসটির নাম হয়ে যাবে শাঁখ। বা তোমরা এই ছবি দুটিকে দেখো আর এখানে ছবি দুটিকে দেখে একটি সংখ্যা গেস করো। যদি তুমি সঠিক উত্তরটি গেস করতে পারো তাহলে দেরি না করে এখনই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল। তোমরা যারা গেস করতে পেরেছো আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে তীর আর দ্বিতীয় ছবিটি রয়েছে ইস। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সংখ্যাটি হয়ে যাবে 30। তো ফ্রেন্ডস, এখানে তুমি কি সংখ্যা গেস করেছিলে কমেন্ট করে জানাবে। এবার তোমরা এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখে নাও আর এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে পিঠেটির নাম কি হতে পারে? ফ্রেন্ডস, তোমাদের 10 সেকেন্ড সময় শেষ হয়ে গেছে। তোমরা কি কেউ এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ডিম, দ্বিতীয় ছবিটি রয়েছে শুন, 3 নম্বর ছবিটি রয়েছে দড়ি। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে পিঠেটির নাম হয়ে যাবে ডিম সুন্দরী। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে দেখে নাও আর এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে গহনাটির নাম কি হবে? যদি তুমি গহনাটির নাম গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি তোমাদেরকে এই সহজ প্রশ্ন উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে কান, দ্বিতীয় ছবিটি রয়েছে পা এবং 3 নম্বর ছবিটি রয়েছে তালবস্য আঁকা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে গহনাটির নাম হয়ে যাবে কানপাশা।